দেখুন, শুভেন্দু অধিকারী সম্পূর্ণ ভিত্তিহীন কুৎসার দিকে যাচ্ছেন, নিয়ম কানুনও জানেন না। শুধুমাত্র বিজেপির কথায় চলা এজেন্সির পদক্ষেপকে নিয়ে হৈ হৈ করা ছাড়া তার কোনো কাজ নেই। ইডির এই যে প্রভিশনাল অ্যাটাচমেন্ট, যার ক্ষেত্রেই হয়ে থাকুক, এটা কোনো ধ্রুব সত্য নয়, কোনো অভিযোগ এস্টাবলিশড হয় না। নিয়ম জেনে রাখুন, ইডি একটা কারোর এরমভাবে করলো, এরপরে সেটা তাদের অ্যাডজুডিকেটিং অথরিটিতে যাবে, সেখানে হিয়ারিং হবে, পরবর্তীকালে কোর্টে যাবে। সেটা যে অপরাধী হয়েছে তার কোনো মানে নেই। এই ধরনের ক্ষেত্রে এজেন্সি যেটা করে, একটা মহল তৈরি করে দেয়া, একটা কুৎসা বিজেপিকে হাতিয়ার তৈরি করে দেওয়ার জন্য এই ধরনের কিছু বিভ্রান্তিকর স্টেপ তারা নেয়। ফলে প্রভিশনাল অ্যাটাচমেন্টের কথা সেখানে ধ্রুব সত্য হতে পারে না। কোন শুভেন্দু অধিকারী? ক্যামেরার সামনে টাকা নেওয়া চোর শুভেন্দু, যার সারদা থেকে নারদা একের পর এক কেলেঙ্কারিতে বিভিন্ন তথ্য প্রমাণ উঠে আসছে, গ্রেফতারি এড়াতে সে বিজেপির জুতো পালিশ করতে গেছে, সেই শুভেন্দু অধিকারী অন্যের দিকে তাকিয়ে এবার আইনকে, নিয়মকে বিকৃত করে, বিভ্রান্ত করে বিবৃতি দেবে। সিবিআই এর যদি সৎসাহস থাকে, তাহলে আগে শুভেন্দুকে গ্রেফতার করুন। আর যিনি বলেছিলেন যে মিনিমাম কোনো প্রমাণ পেলে আমার শাস্তি আমি দেবো, তিনি তার জায়গায় দাঁড়িয়ে আছেন। এরকম প্রভিশনাল অ্যাটাচমেন্টের মতো বিভ্রান্তিকর জিনিস দিয়ে তাকে আক্রমণ করার সাহস দেখাবেন না চোর অধিকারী।